জয় গুরু, নমস্কার সবাইকে। আশা করছি গুরু কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখে সে আশাই ব্যক্ত করি। সেই সাথে আমার জন্য একটু আশীর্বাদ করবেন, গুরু যেন আমার স্থূল দেহকে দেহ লয় হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত ভালো রাখেন। এবং আমার সাথে যারা আছেন কন্টিনিউ, তাদেরকে আমি সাধুবাদ জানাই এবং তাদের কাছে কৃতজ্ঞ। আমার নাম্বার অনেকেই চেয়ে থাকেন, নাম্বার ডেসক্রিপশনে দেওয়া আছে, ইভেন ফেসবুক পেজও অ্যাড করা আছে, আপনারা সেখানে আপনাদের মতামত জানাবেন। বেশি প্রয়োজন হলে প্রথমত মেসেজ করবেন, তার পরবর্তীতে প্রয়োজন অনেক সময় আমি কল দিই, নতুবা আমি আপনাকে কল দেওয়ার জন্য বলবো। আর যেটা হয়েছে মানে যেটা মূল কথা, যে অনেক বিষয়ের ভিডিও আমি দিয়েছি, সেগুলো আমাকে রিপ্লে রিপ্লে করে আমাকে কমেন্টস করা হয়। তো সর্বোদয় শাস্ত্র নিয়ে অনেক ভিডিও দিয়েছি, সেগুলো ঘেটে নেবেন। তারপরেও কোনো প্রয়োজন পড়ে কোনো ভিডিও দেওয়ার, সেটা আমি দেওয়ার চেষ্টা করব। তো আজকের বিষয় হয়েছে টোটালি বিষয় আত্মমুক্তি এবং জন্মতত্ত্ব। আত্মমুক্তি এবং জন্মতত্ত্ব। তো কথা হলো, আমরা মানুষ সৃষ্টির সেরা জীব, মানুষ সৃষ্টির সেরা জীব। তো এই যে মানুষ হিসেবে আসলাম ব্রহ্মাণ্ডে, এই পৃথিবীতে মানুষ হিসেবে আসলাম, এটা আমার একদিনের কর্মের ফল না, শাস্ত্র বলে, আমি বলি না। কত মানব মানে কত না সাধনার ফলে এমনও মানব জীবন পেলে। চিন্তা করেন একটা জিনিস, লক্ষ লক্ষ বৎসর, লক্ষ লক্ষ বৎসর সাজা পেয়েছি নিজে এই মানুষ জনিতে আসার জন্য, লক্ষ লক্ষ বছর। আর এখানে এসে এই 70, 80, 90, 100 বছর সাজা পেতে রাজি না। এখানে এসে এই 70, 80, 190 বছর সাজা পেতে রাজি না। শাস্ত্রে একটা কথা আছে, শাস্ত্রে না সরি প্রবাদ বাক্য আছে যে এতই গেল আর আধা কেজি গেলে কি হবে, এতই গেল আর আধা কেজি গেলে কি হবে। তো এত সময় আমার চলে গেছে মানব জন্মে আসার জন্য, এত কিছু ভোগ করে এসেছি, এখন আর এই 100 বছর গেলে কি হবে? 100 বছর শাস্তি পেলে আর কি হবে? কিছু হবে? হবে কিছু? আমার তো মনে হয় না যে কিছু হবে। আসেন আমরা যে মানে ব্রহ্মাণ্ডের যে এই পৃথিবীতে যে মানব জনিতে আসছি, তার একটা ক্যালকুলেশন করি, আগে এটাকে বুঝে নেই। এটা না বুঝলে মানে নিজের আত্মশুদ্ধি হবে না, নিজেও ভক্তি মার্গে চলতে পারবো না, মুক্তির মার্গে চলতে পারবো না। মুক্তির মার্গে চলতে গেলে আত্মশুদ্ধি হওয়া, আত্মচেতনা হওয়া, আত্মজ্ঞান উদয় না হওয়া পর্যন্ত কখনোই যায় না। আর আত্মজ্ঞান আত্মচেতনা তখনই উদয় হয় যখনই আপনার এই যে ইন্দ্রিয়গুলো আছে, এই ইন্দ্রিয়গুলো আপনার অ্যাক্টিভ হয় তখন। ধরেন কি বলতেছে শাস্ত্র, ৮৪ লক্ষ যোনি ভ্রমণ করার পরবর্তীতে আমরা এই মানব কুলে আসি। এখন ৮৪ লক্ষ যোনি কিছু আছে ডিম্বাকৃতি, আর কিছু আছে যোনি থেকে, কিছু আছে আপনার কি পরাগায়ন। তো যাই হোক, মানে তিন ধরনের যোনি আছে, এটা হলো মূল কথা। এখন ধরেন তাহলে আমি গাছ রূপেও আসছি পৃথিবীতে, পৃথিবীতে যত রকমের গাছ আছে সেই রূপেও আসছি, পৃথিবীতে যত রকমের প্রাণী আছে সেই রূপেও আসছি, কিন্তু সব রূপে আমি আসছি। এখন কথা হলো এই যে সব রূপে আমি আসছি, যদি আমি মশারূপে জন্ম নিয়ে থাকি, আর মূল কথা হলো সবাই যে ৮৪ লক্ষ যোনি ভ্রমণ করে পৃথিবীতে আসছে এরকম না, তার কর্মফল অনুযায়ী কেউ ১ লক্ষ যোনি ভ্রমণ করে আসতে পারে, কেউ ২ লক্ষ যোনি ভ্রমণ করে আসতে পারে, আবার কেউ ১০,০০০ যোনিও ভ্রমণ করে আসতে পারে, ঠিক আছে। আর যদি বলেন ডাইরেক্ট মনুষ্যকুলে, সেই মানব পৃথিবীতে খুব কম, সেই মানব পৃথিবীতে সংখ্যায় খুব কম, নেই না, আছে। তারা আমাদের প্রতিনিধিত্ব করেন, তারা পৃথিবী থেকে চলে গেলেও তারা সূক্ষ্ম দেহে আমাদেরকে প্রতিনিধিত্ব করেন। তার প্রয়োজনে তারা হলেন লিডার, প্রয়োজনে আসেন শিক্ষা দেওয়ার জন্য। এখন ধরেন এক্সাম্পল হিসাবে যে আমি ২ লক্ষ যোনি ভ্রমণ করে আসছি, ৮৪ বাদ দিলাম, ওখান থেকে ৮২ বাদই দিলাম, ২ লক্ষ যোনি ভ্রমণ করে আসছি। তো পৃথিবীর তো ১৮,০০০ প্রাণী, এটা কোরআন শরীফের কথা। এই ১৮,০০০ প্রাণীর মধ্যে যদি আমি ২ লক্ষ ভাগ করে দিই, ঠিক আছে, ২ লক্ষ ভাগ করে দিই, উনি তো রেশিও অনুসারে ভাগ করবেন, ওনার তো কর্মের যে রেশিওটা আছে, কর্মের যে সিস্টেমটা আছে, সিস্টেম প্রণালীতে উনি তো আমাকে ভাগ করবেন। এখন ধরেন আমি শকুনকুলে একবার জন্মগ্রহণ করেছি, একবারই ধরলাম ২ লক্ষ জন্মগ্রহণ করবো, তো আমি বেশি না, 10-15টা হিসেবেই দেখাই। শকুনকুলে একবার আমি জন্মগ্রহণ করলাম, ১০০০ বছর আয়ু, ১০০০ বছর এই পাখা ঝুলিয়ে ঝুলিয়ে খাদ্যের জন্য ঘুরতেছি, আবার আমার নামে মানুষের গালিও দিতেছি, শালায় শকুনের চোখ, শালার শকুনের আয়ু। জন্ম নিয়েছি শকুন হিসাবে, গালিও খাচ্ছি, আবার ১০০০ বছর নিজের ভোগ পাচ্ছি, ১০০০ বছর। কিন্তু ধরেন কচ্ছপের কোলে জন্মগ্রহণ করলাম, কচ্ছপের আয়ু কত?
কচ্ছপের আয়ু হিসাব করে দেখেন 100-200 বছরের বেশি। বানর কুল, বানরের আয়ু বহুত দিন। তো ঘুরতে ঘুরতে আমি যদি এই মোটামুটি 10 থেকে 15 বার শকুন কুলে জন্মগ্রহণ করি, 10 থেকে 15 বার কচ্ছপ কুলে জন্মগ্রহণ করি, 10 থেকে 15 বার বানর কুলে জন্মগ্রহণ করি, প্রাণীর মাঝে, তো প্রাণীর মাঝে, তাহলে কত বছর গেল এখানে? 10 10-এ 10,000, আবার এখানে 500 500 আছে, এখানে 15,000, ওইখানে আছে আবার 200 200, তো মোটামুটি এইখানে তো আমার 20-25 হাজার বছর হয়ে যায়, 20,000 বছর হয়ে যায়। এইখানে আমি 20,000 বছর, যেটার হিসাব দেবো না, এই হিসাব যখন করবেন না, এমনিতেই যদি জ্ঞানের ভিতরে ঢুকে যায় এমনিতেই সব বাদ দিয়ে দেবে, এমনি বাদ দিয়ে দেবে, হয়ে যায়। বাকি রইল যেগুলো একদিন দুই দিন তিন দিন বাঁচে, সেই সমস্ত যোনিও তো আমি রেশিও অনুসারেই করব। আমি তো রেশিও অনুসারেই করবো। এরকম না যে আমার মশার কুলে আমি 2 লক্ষ বার জন্মগ্রহণ করলাম, 2 দিন করে বাঁচলাম, ঠিক আছে। আরে মশার কুলেও যদি আমি 2 লক্ষ বার জন্মগ্রহণ করি, 2 দিন করে বাঁচি, তার পরবর্তীতে তো আমার কত লক্ষ দিন হয়ে যায়, ওইটাকে ভাগ করলেও তো কত বছর হয়ে যাবে। আর ওইটাই তো আমি সবসময় কন্টিনিউস জন্মগ্রহণ করবো না, আমাকে তো প্রাণীকুল ঘুরিয়ে ঘুরিয়ে আনবে। কখনো কি চিন্তা করেছেন যে এরকম এরকম বিষয়, নর্দমার কীটটা সেখানে আমার জন্মগ্রহণ করতে হবে, শাস্তি পাচ্ছি না, শাস্তি পাচ্ছি না, মানুষ পাড়িয়ে যাবে আমাকে, দুলিয়ে যাবে, শাস্তি পাচ্ছি না। একটা কুকুর বিড়াল হয়ে আসলে মানুষ সিসি সিসি থুতু থুতু করবে, শাস্তি পাচ্ছি না, পাচ্ছি কি না বলেন, কমেন্টস করেন, পাচ্ছি কি না? কখনো চিন্তা করেছেন, কখনো বসে বসে চিন্তা করতেছেন অন্য জীবের দিকে, মানে যে সমস্ত জীবকে আমরা নিকৃষ্ট বলে চিন্তা করি আর কি, আমাদের মস্তিষ্কে যে নিকৃষ্ট বলে যে আমরা ভাবি চিন্তা করি, ওদের দিকে তাকাবেন যে এইটা তো কালকে আমিও হয়ে আসতে পারি, এই ইঁদুর হয়ে আসতে পারি, ইঁদুর হয়ে আসতে পারি, ইঁদুর হয়ে আসবো, এদিকে কারো বাড়িতে যাই ঢুকবো, বিষ রেখে দিয়েছে আমার জন্য খাওয়ানোর জন্য, বিষ খাবো, ছটফট করে জ্বালা যন্ত্রণা হবে, তারপর আবার মারা যাবো। ভুলে গেছি কিন্তু সেই বিষয়গুলো ভুলে গেছি। আমি যে কত কষ্টে কতবার জন্মগ্রহণ করছি, কত কষ্টে কতবার মারা গেছি, সেগুলো সব ভুলে গেছি। আইসা শুধু পৃথিবীতে চিন্তা করি এখন মানুষ হিসেবে জন্মগ্রহণ করছি, আহা রে মানুষের মৃত্যু কত কষ্ট। কেন অন্য প্রাণীর মৃত্যু কষ্ট না? অন্য প্রাণীর মৃত্যু কষ্ট না?
বলেন না কেন? আরে ওই মানুষের মৃত্যুর কথা বাদ দেন, এটা তো পরের বিষয়। আপনি যে ওই যে অন্য প্রাণীগুলো মারা যাচ্ছে কত কষ্ট করে, আপনি যে ওইরকম কত কষ্ট কতবার মৃত্যুবরণ করছেন, সেটা তো আপনার মস্তিষ্কে নাই, থাকলে তো আপনি পাগল হয়ে যেতেন। এর জন্য মেমোরি লেস হয়ে গেছে। এর জন্য আমাদের সেই ধরনের সাধনা করে সেই ধরনের মহাপুরুষ হলে তখন আমরা ওই জিনিসগুলো বুঝতে পারি। তা আমরা তো আর মহাপুরুষ হতে পারবো না, কিন্তু নর্মালি যে জীবনযাপনটা আছে সেটাকে যদি সঠিকভাবে ব্যবহার করে যেতে পারি, হয়তো আমার মুক্তি হলো না এই জন্মে, এই জন্মে আমার মুক্তি হলো না, কিন্তু পরবর্তী জন্মে আমার মানে যে ফাউন্ডেশনটা আছে সেটা অনেক স্ট্রং থাকবে দাদা, সেটা অনেক স্ট্রং থাকবে। তো খেয়াল করবেন, অন্য প্রাণীর দিকে নজর দিয়ে খেয়াল করবেন, তৎক্ষণাৎ ভাববেন যে এইরকম রূপে হয়তো আমিও ছিলাম, আমিও এত কষ্ট করছি, আমিও মানুষের দুয়ারে দুয়ারে গেছি কুকুর হিসাবে খাবারের জন্য, মানুষ আমাকে লাঠি পেটা করছে। দেখবেন চোখ দিয়ে জল আসবে। আর যদি চোখ দিয়ে জল আসে এরকম, তাহলে ভাববেন আপনার আত্মচেতনা উপরে উঠে গেছে, আপনার আত্মজ্ঞান লাভ হচ্ছে, আত্মজ্ঞান লাভ হচ্ছে। ও তো ভুগছে, এমনিতেই ও ভুগছে, সাজা পাচ্ছে, আবার পিছন থেকে যেয়ে একটা লাঠি নিয়ে ওকে পিটানো শুরু করি। কুকুরটা তো এমনিতেই ভুগছে, বা অন্য কোনো একটা প্রাণী যেগুলো আমরা আমাদের মনে করি আপনাদের সর্বনাশ করে, আরে ও তো এমনিতেই ভোগ জনিতে আছে, ভুগতেছে, চেষ্টা করতেছে মানুষ জনিতে আসার জন্য, আবার পিছন দিয়ে লাঠি পিটা করি আমরা। ওকে লাঠি পিটা করলে ওর লাভ, আমার লস, আমার লস, ওর লাভ। ওকে আমি বাড়িতে মেরে ফেললাম, ও একটা জনি থেকে মুক্তি পেয়ে গেল, তৎক্ষণাৎ আমি ওর কর্মফলটা ভোগ করার জন্য তৈরি হয়ে গেলাম। প্রকৃতিকে যদি প্রকৃতির নিয়ম অনুসারে চলতে দেন, ওখানে যদি আমি হাত না দিই, তাহলে আপনার মুক্তি হওয়ার জন্য বেশি কষ্ট করতে হবে না, বেশি কষ্ট হচ্ছে না। তাহলে হিসাব করে দেখেন, প্রত্যেকটা এই 2 লক্ষ যোনির কথা যে বললাম, 2 লক্ষ যোনি যদি আমি মানে ভ্রমণ করে এসে থাকি, আমি কত যন্ত্রণা, কত যন্ত্রণা ভোগ করছি। আর এইখানে এসে এখন তো যে খাবার দাবার খাই, আমাদের আয়ু 60 থেকে 70 বছরের বেশি হওয়ার কথা না। এই 60-70 বছর আমি একটু কষ্ট করে চলতে পারি না। আহা, আরে এই 60-70 বছর যদি সংযম হয়ে চলেন, একটু কষ্ট হয়ে চলেন, এইখানে যদি আবার খাওয়া খাওয়াই না করেন, মারামারি না করেন, কাটাকাটি না করেন, মুক্তি তো আপনি নিশ্চিত। লক্ষ লক্ষ বছর কষ্ট করে আসছি না, আসছি তো লক্ষ লক্ষ বছর কষ্ট করে, অনেক দুঃখ হয়, এই সমস্ত কথা বলতে চাই না, কিন্তু এগুলি হচ্ছে পরম সত্য, চরম সত্য, পরম সত্য। সাধন ভজন করার জন্য এত বড় তন্ত্রমন্ত্র ক্রিয়েট করা হয়, মানে করার প্রয়োজন নাই, খালি সাত্ত্বিক চিন্তা চেতনা করলে that's enough, সাত্ত্বিকভাবে চললে।
সাত্ত্বিক চিন্তা চেতনা করে খালি সাত্ত্বিকভাবে চলে, প্রকৃতির উপরে কোনো হাত দিবেন না। That's enough, that's enough. বসে বসে চিন্তা করবেন যে দাদা বললো, একবার গভীরে চিন্তা করলে তখন ভাববে যে কত লক্ষ বৎসর আমি কষ্ট করছি মনুষ্য জন্ম আসার জন্য, অথচ এইখানে এসে সেই কাজই করতেছি, আবার সেই কুকুর বিড়াল পোকামাকড়ের জড়িতে যাওয়ার জন্য। লাভ কি মনুষ্য জন্ম পাইয়া, কি লাভ? আবার যদি একই কাজই করি, কন্টিনিউ আমি একই কাজই করি, হ্যাঁ বসে বসে আবার চিন্তা করি আমি মুক্ত হবো, মুক্ত হবো, মুক্ত প্রভু আমাকে মুক্ত করবেন। আরে মুক্তির প্রসেসটাই তো বুঝি না। আপনি কি জানেন যারা হিমালয় থাকে, বড় বড় সাধক, মহাসাধক যারা, তারা যখন হাইটে যায়, এগুলো মানে বলার কথা না, তারপরে বলি, চেষ্টা করে নিচে যদি কোনো দুর্বা ঘাস টাস পড়ে থাকে সেও যেন ব্যথা না পায়। কারণ সর্বং খলিদং ব্রহ্ম, সকল জিনিসে ব্রহ্ম দর্শন দরকার, সবই তো ব্রহ্ম। চেষ্টা করে। আর বেশিরভাগ ক্ষেত্রেই তারা খালি পায়ে থাকে, ঠিক আছে। আর আমার ঘরে ইঁদুর ডাসার লগে লগে বাড়িতে বেরোয়। ইঁদুরের কাজ হয়েছে আপনার ঘরে আসবে, এটা সেটা খাইবে, ওর খাবার এখানে আসবে না, ও তো আসবে। আপনি আপনার খাবার ঠিক মতো রাখতে পারেন না, কাপড় চাপড় ঠিক মতো রাখতে পারেন না, ইঁদুরে খাই ওকে মারেন, দোষ দেন ইঁদুরের। এই ওই যে মশা যে মারেন, মশাটা আইলেই থাপ্পড় দিয়ে মেরে ফেলেন। চিন্তা করছেন, ও খাবার খাওয়ার জন্য আসে, ওর খাবার আমার আপনার শরীরে আসার সাথে সাথে থাপ্পড় করে মেরে দেন। কে এরকম খাইয়ে দেওয়া যায় না? খাইতে আসছে, ও খাইতে আসছে, মেরে দিলেন। যদি আপনি এই জিনিসগুলোকে ব্রহ্মদৃষ্টিতে দেখেন, সাত্ত্বিক দৃষ্টিতে দেখেন, ও খাইতে আসবে না। ওদের সেই জ্ঞান দেওয়া লাগবে না, স্রষ্টা থেকে ইশারা হবে, দেখবেন যে আপনার আশেপাশে এই সমস্ত জিনিস আসবে না। যখন আপনি এদেরকে ভালোবাসা শুরু করবেন, আপনি সরিয়ে দেন। ইঁদুর বাড়িতে আপনার ক্ষতি করে, আপনি ইঁদুর এরকম একটা ওষুধ দিন যেটার গন্ধ শুনলে ও সরে যায়, মারার তো দরকার নাই। ওকে মেরে আপনি আবার কেন ওই কর্মফল নিয়ে আপনি আবার ওই ইঁদুর হওয়ার ব্যবস্থা করতেছেন, দরকার কি? এই জ্ঞানটা তো মাথায় রাখতে হবে, এখানে সেই জ্ঞানটা রাখতে হবে। আসছি মুক্ত জনিতে, মুখ্য জনিতে, কর্মজনিতে, কর্মজনিতে আইসা কর্ম করতেছে, আবার পশুকুলে জন্মগ্রহণ কর, লাভ নাই তো। এই মনুষ্য জন্মের কোনো লাভ নাই, কোনো লাভ নাই।
এই গেল একটা বিষয়। দ্বিতীয় বিষয়, আরও কিভাবে মরি? আইসা বিষয়ের যত বিষয় আছে এই বিষয়গুলো নিজেরকে মনে করে, নিজের মনে করে এরকমভাবে ফাইসা যায়। একটা গান আছে না, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, মাইন কার চিপায়। ও তো একবার মাইন কার চিপায় ফাঁসছে, ওর গানের মাঝে বোঝা যায় একবার চেপ মানে ফাইসা গেছে। আমরা হাজারবার ফাইসা যাই। এখানে সিস্টেম হলো মুক্তির, যে কর্ম করো ত্যাগের সহিত। কর্ম তো করতেই হবে, কিন্তু সেটা ত্যাগের সহিত। ত্যাগের সহিত মানে আপনার কর্তব্য পালন করতে বলা হয়েছে, বিষয়ের সাথে বিশাল সম্পর্ক করার কথা বলা হয়নি। বিষয় আপনি ভোগ করেন, কিন্তু সেটাও ত্যাগের সহিত, মানে যতটুকু পাবেন ততটুকু সন্তুষ্টি। না পাইলে হিসাব করবেন যেটা আমার কর্মফল ছিল না, আর যদি আমার ভাগ্যে থাইকা থাকে সেটা আবার কোনো না কোনো দিন পাবো, দুইটার একটা। কারণ সেই বিষয়ে তো আমি সিদ্ধান্ত নিতে পারি না, আমি জানি না। সেই জ্ঞান থাকলে তো আমার আত্মমুক্তি হয়েই যেত। তো এত কষ্ট করে মনুষ্যকুলে আইসে এই ধরনের কাজকাম করেন না কখনোই। থাকবেন এই 60-70 বছর কষ্ট করেন, 2 লক্ষ 3 লক্ষ 4 লক্ষ 5 লক্ষ বা 10 লক্ষ বছরও হয়তো কেউ আমরা, আর যদি কারো 84 লক্ষ যোনি ভ্রমণ করে আসে, ও কত লক্ষ বছর যে ভোগ করে আসছে সাজা, আবার এইখানে এসে ওই আবার ওই লক্ষ লক্ষ বছর সাজা ভোগ করার ব্যবস্থা করতেছি। লাভ কি? কোনো লাভ নেই। চেষ্টা করেন যতদিন পাইছে রয়েছে কষ্টই করি, অ্যাজ it is আমি করি, আপনাদের কথা বলতে পারবো না, কষ্টই করি, দরকার নেই তো কষ্টকে স্বীকার করে নেই, কারণ এটা আমি তো নিয়ে এসেছি আমার কর্মফলে, আমি কষ্ট, এই এতটুকু কষ্ট নিয়ে এসেছি। স্রষ্টা যখন মনুষ্যকুলে আপনাকে পাঠায়, আপনাকে ধুয়ে মুছেই পাঠায়। একটা গোপন কথা বলি, আপনি ধুয়ে মুছেই আসেন, বাকি যতটুকু ক্রিয়া থাকে, ঠিক আছে, বাকি যতটুকু ক্রিয়া থাকে, ধরেন আমি বিকলাঙ্গ হিসাবে পৃথিবীতে আসলো কোনো একটা লোক, বিকলাঙ্গ হিসেবে আসলো, ওনার কর্মটা ওই রকমই হয়েছে যে বিকলাঙ্গ হিসাবে উনি পৃথিবীতে আসবেন। ওইখানে বিকলাঙ্গ হিসেবে পৃথিবীতে আসার পরে উনি যদি আর কোনো একটা খারাপ কর্ম না করেন, মুক্তি নিশ্চিত মুক্তি। আমি যখন পৃথিবীতে আসছি, যখন বুঝতে শিখেছি, জানতে শিখেছি, জ্ঞান আসা শুরু হয়েছে, তখন থেকে যদি আমি সাত্ত্বিক রাস্তায় থাকি, কোনো কিছু করার প্রয়োজন নেই, অটোমেটিক মুক্তি। কারণ লক্ষ লক্ষ বছর আমি ভোগ করে আসছি। কিন্তু কি করি, নিজের চলাফেরার ক্ষেত্রে এরকম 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 জিনিসগুলো আমি তৈরি করি, এরকম এরকম জিনিসগুলো আমি পেঁচাই, যেগুলো আমাকে আমার এই জীবদ্দশায়, এই জীবনেই তার সেই কর্মের প্রভাব অটোমেটিক আমার উপরে এসে পড়ে। আগেরটা আমি বাদই দিলাম, আগেরটা আমি বাদে দিলাম। আর ধরেন আমি কিছু কিছু কর্ম করছি, কিছু কিছুভাবে ফেসে গেছি, তাহলে হয়তো আমার এই জন্মে মুক্তি হলো না। তাহলে আমার দেখা যাবে জন্মের যে প্রণালী, জন্মের যে চক্র, আমার অনেক জনই কম ভ্রমণ করতে হবে, আবার আসবো, আবার আমি ক্রিয়া করবো, এইটাই সিস্টেম। তবে মানুষ এক জন্মে মুক্তি পাওয়াটা মানে একটু কষ্টসাধ্য, যদি সে ছোটোবেলা থেকে সাত্ত্বিকভাবে না চলাফেরা না করে, সাত্ত্বিকভাবে চলাফেরা না করে, এটা অনেকটা কষ্টসাধ্য। তো আজকে এই পর্যন্তই। জয় গুরু, নমস্কার সবাইকে।